এই মুহূর্তে সবথেকে বড় খবর এটাই যে বাংলাদেশে কিন্তু প্রচুর গরম পড়েছে, পুড়ে ছারখার হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলা। তবে সুখবর এটাই যে উত্তরের জেলাগুলো এবং পূর্বের যে জেলাগুলো রয়েছে বাংলাদেশের, সেই জেলাগুলোতে কিন্তু ভালো রকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সর্বশেষ আপডেট জানবো আগামীকাল ১১ তারিখ মঙ্গলবার সর্বশেষ আপডেট কি দেখুন। মোটামুটি বাংলাদেশের বিভিন্ন জেলা কিন্তু প্রচুর গরম পড়ছে, প্রচুর গরম পড়ছে। তবে কিছু কিছু জেলাতে বৃষ্টি হবে, যেমন ফরিদপুর, টাঙ্গাইল, রাজবাড়ী এই জেলাগুলোতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এরপরে দেখুন সিলেট, বড়লেখা, দেখুন জকিগঞ্জ, জয়ন্তী পাহাড়, নবীগঞ্জ এই সাইডটাতে মোটামুটি ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এরপরে দেখুন ভারতের কাটাখাল, ভারতের কাটাখাল এই অঞ্চল দিয়ে ভালো হাফলং, দেখুন কাটাখাল, হাফলং, সোনাই এই সাইডটাতে বেশ ভালো বৃষ্টি হবে ভারতে। এরপরে উত্তরে, বাংলাদেশের উত্তরে দেখুন কুড়িগ্রাম, কুড়িগ্রামে লক্ষ্য করুন নীলফামারী এই অঞ্চল দিয়ে দেখুন বেশ ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। নীলফামারীর যে জেলাটা, জেলার উত্তরে দেখুন ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবার ভারতের যে আলিপুরদুয়ার দেখুন গোয়ালপাড়া, সেতুপুরা এই অঞ্চল দিয়ে, গুয়াহাটি, আসাম, গোলাঘাট দেখুন এই অঞ্চল দিয়ে প্রচুর ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মেঘালয়ের কিছু জায়গায় হালকা বৃষ্টি হবে, শিলংয়েও কিছু হালকা বৃষ্টি হবে। তবে কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল যে জায়গাটা আছে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লক্ষ্য করা যাচ্ছে, কোনো ধরনের কোনো পরিবর্তন নেই। এরপরে দেখুন মোটামুটি বৃষ্টি থাকবে। দেখুন ঢাকার অঞ্চলেও কালকে হালকা ছিটে ফোটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। ঢাকা, ফরিদপুর, খুলনা এই অঞ্চলতে দেখুন ঝালকাঠি, পিরোজপুর হালকা একটু ছিটে ফোটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। কবে? আগামীকাল, আগামীকাল ১১ তারিখ মঙ্গলবার। দেখুন এরপরে মোটামুটি বৃষ্টি যদি আমরা লক্ষ্য করি, দেখুন কালকে সকাল ৭টার দিকে প্রচুর বৃষ্টি কুড়িগ্রামে, প্রচুর বৃষ্টি। দেখুন জামালপুর, কুড়িগ্রাম, সাহিতপুর এই অঞ্চল দিয়ে বিশাল বৃষ্টি। এরপরে দেখুন ভালো করে লক্ষ্য করুন গোয়ালপাড়া, মেঘালয়া, শিলং দিয়ে মোটামুটি হালকা ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে সকাল ৭টা। এরপর দেখুন ৮টার দিকে, দেখুন ৮টার দিকে দেখুন কুড়িগ্রামে প্রচুর বৃষ্টি, জামালপুর, বগুড়াতে বৃষ্টি ঢুকছে, কান্ডুয়াতে বৃষ্টি ঢুকছে, সিলেটে বৃষ্টি রয়েছে। এরপরে দেখুন হালকা ছিটেফোঁটা বৃষ্টি এই অঞ্চলে কুড়িগ্রাম, জামালপুর, কান্দুয়া, নবীগঞ্জ, সিলেট হালকা ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। ১০ তারিখ ভালো করে লক্ষ্য করুন, সকাল ১০টায় লক্ষ্য করুন জামালপুর এই অঞ্চল দিয়ে মোটামুটি কালকে সারাদিনই উত্তরে বৃষ্টি থাকবে। সর্বশেষ আপডেট দেখুন এরপরে ওয়েস্ট বেঙ্গলেও হালকা এই যে এই অঞ্চলটা শিকারিপাড়া, সিউড়ি এই অঞ্চলটা হালকা মেঘ থাকবে, বৃষ্টির কোনো ভাব নেই। এরপরে দেখুন মোটামুটি বেলা 1টা 2টার দিকে সিলেটে প্রচুর বৃষ্টি হবে, সিলেটে প্রচুর বৃষ্টি। দেখুন ওয়েদারগুলো ভালো করে লক্ষ্য করুন, সিলেটে প্রচুর বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। এরপর দেখুন কক্সবাজার, চট্টগ্রামে ভালো বৃষ্টি হবে। টেকনাফে একটু ঝড়, ঝোড়ো বাতাসে হওয়ার সম্ভাবনা আছে টেকনাফে। এরপরে দেখুন কলকাতা বা পশ্চিমবাংলার এই সাইডে একটু ভালো করে লক্ষ্য করুন, বহরমপুরে, নলহাটি, তারপরে মাগ্রাম, জাঙ্গিপুর এই অঞ্চলতে হালকা একটু ছিটেফোঁটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের রাজশাহীতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখুন মোটামুটি সিলেটে কিন্তু বৃষ্টি, সিলেট, নবীগঞ্জ এই অঞ্চলতে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। ভারতের উত্তর পূর্ব অঞ্চলে, বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে প্রচুর বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ঝোড়ো বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল 11 তারিখ। দেখুন রাত 8টা 9টা 10টা, রাত 8টা 9টা 10টা, আগামীকাল 11 তারিখ রাত 8টা 9টা 10টা মঙ্গলবার প্রচুর ঝড় বৃষ্টি রয়েছে। কোথায় কোথায় রয়েছে? শিলংয়ে রয়েছে, মেঘালয় রয়েছে, লাঙ্কায় রয়েছে, অসমে রয়েছে, গুয়াহাটিতে রয়েছে, সেরুপুতা রয়েছে, গোয়ালপাড়া রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে, শিলিগুড়ি রয়েছে। দেখুন সর্বশেষ আপডেট। কিন্তু কলকাতা, ওয়েস্ট বেঙ্গলে কোনো ধরনের কোনো বৃষ্টি বা নেই, ওয়েদার প্রচুর গরম, প্রচুর গরম, তাপদাহ। দেখুন সর্বশেষ আপডেট। এরপরে দেখুন ওই রাত, অর্থাৎ কালকে রাত 8টা, 7টা, 8টা, 9টা, 10টা এর ভিতরে চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফে প্রচুর ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে দেখুন বিশাল ঝড় বৃষ্টি 10টা, 8, 9টা, 10টা, 11টা, 12টা, আগামীকাল মঙ্গলবার রাত 9টা, 10টা, 11টা, 12টার ভিতরে প্রচুর ঝড় বৃষ্টি রয়েছে, প্রচুর ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে সর্বশেষ আপডেট। এবং চট্টগ্রাম, কক্সবাজার, বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজারে প্রচুর মেঘ রয়েছে। 8টা, 9টা, 10টা, 11টা, 12টা এই কয়েকটা ঘন্টার ভিতরে, অর্থাৎ 8টা থেকে 12টার ভিতরে, আগামীকাল রাত 8টা থেকে 12টার ভিতরে সিলেট, ভারতের কাটাখাল, শিলং, আসাম, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, সেরুপুতা, কুড়িগ্রাম, বাংলাদেশের উত্তরে কুড়িগ্রাম, সাহিতপুর প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি রয়েছে। এ হচ্ছে সর্বশেষ আপডেট, সাথে থাকবেন।